আসসালামু আলাইকুম। জামাত নাকি বিএনপি, কাকে চান ক্ষমতায় আপনারা? দেখেন, যখন দেখবেন আপনার ছায়াটা অনেক বড় হচ্ছে, সেই মুহূর্ত লক্ষ্য করবেন যে সূর্যটা ডুবে যাচ্ছে। কেন বলছি এই কথাটা? যখন অতি অহংকারী হয়ে যায় তখন বুঝতে পারবেন যে তার পরাজয়টা খুবই সন্নিকটে। এখন যে বিএনপির নেতারা এই যে উদ্ধতপূর্ণ আচরণ করছে, বিভিন্নভাবে বক্তব্য স্লেজিং করছে, এগুলো তাদের আসলে পতনের দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার, এটা তাদের একটা নীরব বার্তা। দেখেন, এই জামায়াত ইসলামী, এই জামায়াত ইসলামী চিন্তা করতো না যে তারা ক্ষমতায় যাবে। তারা প্রথমে ভাবতো দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর ভাবতো যে আমরা কোনোভাবে একটা যদি বিরোধী দল হয়ে যাই। কিন্তু গত পনেরো বছর আওয়ামী লীগ শুধু জামাতের ব্যাপারে বিষোদ্গার করতে করতে জামাতকে মানুষের কাছে পৌঁছে দিয়েছে, পরিচিত করেছে। আরেকজন বলছিল যে আর এখন বিএনপি জামাতের বিরুদ্ধে বিষোদ্গার করতে করতে তাদেরকে ক্ষমতায় নিয়ে যাচ্ছে। দেখেন, এখন বিএনপি কথায় কথায় বলে, মির্জা ফখরুল সাহেব তো বলছে পাঁচ থেকে ছয় পার্সেন্ট জামাতের জনপ্রিয়তা, আর জামাত মনে করছে একান্ন পার্সেন্ট তার ভাষ্যমতে ভাষ্যমতে পাঁচ ছয় পার্সেন্ট জামাতের জনপ্রিয়তা, আর সব তাদের। দেখেন, এই যে উদ্ধত্তপূর্ণ আচরণ, তাহলে একটা ইতিহাস আপনাদেরকে স্মরণ করায়। উনিশশো একানব্বই সালের নির্বাচন, বিএনপি কটা আসন পেয়েছিল জানেন? জানাচ্ছি। এর আগে যে এবার সম্ভবত একশো আশিটার মতো আসন পেতে পারে জামায়াত, এমন অনেকগুলো তথ্য আসতেছে। উনিশশো একানব্বই সালের নির্বাচন, তৎকালীন সময় সেই এরশাদ সাহেবের পতনের পর তৎকালীন সময়ে সেনা প্রধান ছিলেন নুরুদ্দিন খান, এরশাদের নিয়োজিত ভারতের পছন্দের একজন সেনা প্রধান। সেই মুহূর্তে ভারত থেকে গ্রিন সিগন্যাল দিল যে শেখ হাসিনা ক্ষমতায় যাচ্ছে, তার জন্য প্রোটোকল রেডি। তার এই যে নেতারা রয়েছে তাদেরকেও সরকারি প্রোটোকল দেওয়া শুরু করলো, শেখ হাসিনাকে রাষ্ট্রীয়ভাবে প্রোটোকল দেওয়া শুরু করলো, বিভিন্নভাবে যত সুযোগ সুবিধা আছে সবগুলো দেওয়া শুরু করলো। আর এখন যে বিএনপির নেতা ওই যে ফজলুর রহমান, হাবিবুর রহমান, তারপরে এই যে মির্জা ফখরুল সহকারে আরো অনেকে যেরকমভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্য দেয়, ঠিক সেই সময়টাতে এমনই ভাবে বক্তব্য দিত কিন্তু এই আওয়ামী লীগের নেতারা। তখন নিরীহভাবে ছিল এ বেগম খালেদা জিয়া। দেখেন, এর আগে এই যে প্রোটোকল পাওয়ার পর শেখ হাসিনা আর পা মাটিতে লাগেনি। মাটিতে না লেগে তারা বলছে যে বিএনপি পাততেই পাবে না, সে কোনো কিছু ধারে কাছে যাবে না।
তারা চলতে থাকলো। নির্বাচন সামনে কাছে আসলো। যেদিন নির্বাচনের দিন আওয়ামী লীগ যাদেরকে ভারত থেকে সিগন্যাল দিচ্ছে যে তারা ক্ষমতায় আসতেছে, দেশের বাহিনীর প্রোটোকল দিচ্ছে, সবাই এবার এর ভেতরে তারা মন্ত্রী কে হবে, কে কোন মন্ত্রী নেবে, সে মন্ত্রিত্ব বাট বাটবাটোয়ারা শুরু করলো। এবং এরপর মন্ত্রিত্ব বাটোয়ারার পর তারা এই যে যেদিন নির্বাচন সেদিন খিচুড়ি ভোজ, তারপরে সন্ধ্যার আগেই আসরের আগে তারা রং টং মেরে, তারপরে মনে করো পার্টি স্প্রে স্প্রে তো সেই সময়টা ছিল না, রং টং মেরে পটকা উটকা ফুটিয়ে একেবারে একেবারে তাদের জয় জয়কার অবস্থা, খুচি বুঝো করে ফেলছে সব কিছুই যে তারা ক্ষমতায় আসতেছে। এদিকে আবার মন্ত্রিসভায়ও কারা কারা যাবে সেটাও তারা সিলেক্ট করে ফেলছে। কিন্তু সন্ধ্যা যখন গড়ালো, সন্ধ্যার পর হলো যখন আস্তে আস্তে রেজাল্ট আসতে শুরু করলো, তখন যত রেজাল্টের সময় গড়াচ্ছে ততই আওয়ামী লীগ মাথায় হাত দেওয়া শুরু করেছে। পরিশেষে রেজাল্টে যেটা আসছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগ শুধুমাত্র অষ্টআশিটা আসন এবং বিএনপি একশো বিয়াল্লিশটা আসন। তবে একশো বিয়াল্লিশটা আসন নিয়ে ক্ষমতায় যেতে পারছে না সেই সময়। তখন জামাত ছিল আলাদা আলাদা, জামাতকে সঙ্গে নিয়ে বিএনপি সেই সময়টায় ক্ষমতা যেতে হলো তাকে, সেই সময়টায় যেতে হলো তাদেরকে। কেন বলছি এই ইতিহাসটা আপনাদেরকে দেখেন, সেই সময়টা আওয়ামী লীগের এই উদ্ধত্তপূর্ণ আচরণ, বক্তব্য, তারপরে এই এরকম হিংস্র নীতির কারণে জনগণ তাদেরকে ভালোভাবে নেয়নি, যার কারণে বিনয়ীভাবে সে খালেদা জিয়া যেরকমভাবে চাইছিলেন তার প্রতি মানুষের মানুষ ঝুঁকে গিয়েছিল। এখন পাঁচই আগস্টের পর যদি নির্বাচন হতো তাহলে একেবারে এক ডাকে দুশো আড়াইশো সিট নিয়ে হয়তোবা এই বিএনপি ক্ষমতায় চলে যেত। কিন্তু বিএনপি যে পুরনো একটা রূপ রয়েছে সেটা হয়তোবা জাতি জানতে পারতো না যদি এই সময়টা না গড়াতো। এখন যখন দিন যত যাওয়া শুরু করলো ততই তাদের আসল রূপ মানুষের কাছে স্পষ্ট হওয়া শুরু হলো। চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, তারপরে মারামারি, হানাহানি যা আছে, যে রূপ আছে আওয়ামী লীগ পনেরো বছর দেখে সব দেখিয়ে ফেলছে। তার প্রতিপক্ষকে যত স্লেজিং করা যায়, যত উদ্ধতপূর্ণ আচরণ আছে, বক্তব্য, দেশ ছাড়া করা যা আছে, হাত ভেঙে ফেলা, সব যা আছে এভরিথিং করছে তারা। সেই উনিশশো একানব্বই সালে আওয়ামী লীগের নেতারা যেরকম বক্তব্য দিত, সেই দুই হাজার চব্বিশের পর বিএনপি মনে করছে ক্ষমতায় আসছে, তারা সে বক্তব্য দেওয়া শুরু করলো, যার কারণে মাঠের ফলাফল এখন বিএনপি যেটা স্বপ্ন দেখতেছে সেই স্বপ্নটা হয়তোবা পূরণ হবে না। আপনি একজন মাঠের কৃষক, একজন চাষা ভুষা কেউ যদি জিজ্ঞেস করেন, তারা এখন দাঁড়িপাল্লার কথা বলছে।
একজন কাঠ মিস্ত্রিকে যদি জিজ্ঞেস করেন দাঁড়িপাল্লার কথা বলছে, একজন চা শ্রমিককে যদি জিজ্ঞেস করেন সেও আর এই দাঁড়িপাল্লার কথা বলছে। রিক্সাওয়ালা থেকে শুরু করে মুচি, আপনার চা স্টল, টং দোকান, হোটেল, মোটেল যা আছে, টকশো পাড়া, সবখানে এখন জামায়াত ইসলাম। আর এই জামায়াতটা কে কেন এই আসলে পরিচয়টা করাইছে কারা? এই পরিচয়টা ওই যে তাদের পিছনে লেগে লেগে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, কারণ সবখানেই তো এখন জামাতের নাম নিতে হয়, সেই কারণে পৌঁছে দিয়েছে মানুষের কাছে বিএনপি নিজেই। অনলাইন অ্যাক্টিভিটিস আসিফ মাহমুদ নামের একজন বলছিল যে আওয়ামী লীগ পনেরো বছরে জামাতকে পরিচিত করেছিল, আর বিএনপি এখন যা শুরু করেছে জামাতকে ক্ষমতায় নিয়েই ছাড়বে। এখন মাঠে ঘাটে এসি তলে যদি আপনি বসে চিন্তা করেন যে না তাদের ভোট আর কত পার্সেন্ট আছে, আরে ভাই সবকিছু এখন জনগণের হাতে, জনগণ যারা দিবে সেই ক্ষমতায় যাবে। কারণ মাঠের পরিস্থিতি যদি বোঝেন, ওই যে আর যদি মনে করেন ওই যে শাহেদ আলম বিরিয়ানি শালয় শাহেদ, তারপর আছেন ওই যে জাহেদুর রহমান আর একটা লম্বা চুল বহুগামী মানুষ, এদের মতো যদি চিন্তা করেন তাহলে আপনি মনে করবেন যে আরে না প্রতিপক্ষ তো একটা আসন দুটো আসন পাবে কিনা, সেটাও একটা বিষয়। আবার এর ভিতরে একটা যুগ হয়েছে যে এবি পার্টির মজিবুর রহমান মঞ্জু, সে নিজের মহাজ্ঞানী মনে করে, তাদের মতো ভাবলে যে দু চারটা আসন পেতে পারে আর সব বিএনপি, কারণ বিএনপি জনগণের সব ঠিকাদারি যা আছে সব নিয়ে নিছে। এখন এই কারণে বিএনপির প্রতি মানুষ বিতৃষ্ণা হয়ে অপর একটা পক্ষ তো খুঁজবে, কারণ দীর্ঘদিন ধরে আবার জামায়াত দুর্নীতি টুর্নীতি এগুলোতে পরীক্ষিত, তারা দুর্নীতিতে নেই, চাঁদাবাজিতে নেই, টেন্ডারবাজিতে নেই, মারামারি হানাহানি খুনাখানি এগুলোতে নেই, যার কারণে মানুষ বিপরীতে জামায়াতকে বেছে নিয়েছে। এখন অনেকে বিশ্লেষকরা বলছেন যদি এই মুহূর্তে নির্বাচন হয় তাহলে জামাত একশো আশি আসন পেতে পারে, আর একশো বিশ আসন বা একশো আসন নিয়ে বিরোধী দলে যেতে পারে, হতে পারে বিএনপিকে। এখন আপনারা কি মনে করেন জানান তো কমেন্ট বক্সে, কাকে চান, জামাত নাকি বিএনপি? ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।